পুকুরে জাল ফেলা হচ্ছে, দুজন জাল ফেলতে নেমেছে।
আর একজন ছবি তুলতে হয়েছে।
একটা বড় রুই কাতলা মাছ তুলছে। কোথায় খালি
দোয়া কোথায়?
কিন্তু টেনে যেতে পারবে।
জাল টানা দিয়ে মাছ ধরা হবে পুকুরে।
কাদের দেখাচ্ছি।
ও সেই নিয়ে যাবে, সেই ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ, ছিপ ফেলতেছে সে দেনে যাক যাক।
সেটা
বলো।
পুকুরে ভরা জল, জল পুকুরে কানায় কানায় হয়ে আছে। জাল টানা দিচ্ছে দুজন, সাঁতার কেটে এ মাথা থেকে ও মাথা যাওয়া হচ্ছে, সাঁতার কাটছে। দূরে সরে যাওয়ার জন্য বলছে, জালটা বড় করার জন্য। দুজন দু সাইডে জালের সেট ধরে আছে, জাল টানা দিচ্ছে। হাঁপিয়ে গেছে জাল টেনে, জাল ছেড়ে দিতে বলছে। আর একটু ধারে যাও, আর একটু ধারে যাও, হয়ে এসছে হয়ে এসছে। জাল টানা দেওয়া হচ্ছে, জাল টানার পরে জাল তোলা হচ্ছে। দেখা যাক কি মাছ পড়ে।
মাছ পড়ে নে
পড়ে নে আজ কয় নে,
না। তখন ওইখানে হয়েছিল, তখন তখন কোথায় গেছিলি?
জাল তুললে বোঝা যাবে।
চলে যাচ্ছিল সেখান থেকে।
না, এসে নাই, কিছু পড়েনি।
পড়ে
এটা ফেলা, জাল ফেলো, খেয়ে ফেলো। ওই তো কি মাছ পড়েছে ওটা? পুঁটি মাছ। এটা খেয়ে ফেলো। কোন সাইডে যাবে?
মানে শুধু হয়নি।
পুকুরে এবার টানা দেওয়ার পর এবার ফেলা জাল ফেলা হচ্ছে, খেয়ে ফেলা হচ্ছে। হ্যাঁ, আগে মাছ ধরে দেখাও।
মাছ না পড়লে আমি করতে দেখাবো তোমার। ও জয় মা, করে যাচ্ছে একটা
পুকুরে জাল ফেলা হলো, দেখা যাক।
তুই করে।
কচি কচি মাছ, যেটা নেই, যেটা এলে তো তাও দেখতে কি বলতো। জাল টানা হচ্ছে,
কাকি পঞ্চাশ টাকা বার করো তাড়াতাড়ি।
পড়েছে?
পড়ছে ওই সব
ওই তো জাল টানছে, ওই তো পড়েছে, ওই তো পড়েছে।
চলো পালাবে।
কি পালাচ্ছে? মাছ পড়েছে। আচ্ছা ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি। পুঁটি মাছ, পুঁটি মাছ, জাপানি পুঁটি ছেড়ে দিলাম, পড়েছে। আমরা ওদিকে যাচ্ছি, বড় মাছ পড়েছে। এই পূর্ণ, দেখ তোর খাওয়ার জন্য মাছ ধরেছে। আজ খাওয়া দাওয়া তো ভালোই হবে। আরে বড় মাছ পড়েছে।
এই খাঁটা মারবে ভেটকি মাছ।
ভেটকি মাছ ছাড় আগে পাটি পড়ে যাবে।
ছোট মাছ
এগুলো থাক, সিলভার কাপ একটু একটু
বাবু
তুমি শরীরটা কাটা মারবি, সরে যা।
এনো এটা কাটা মারবে।
পোনা মাছ পড়েছে, যা সিলভার কাপ পড়েছে, জাপানি পুঁটি পড়েছে।
ভেটকি মাছ পড়েছে, ওই ছেড়ে দিল।
ভেট ভেটকাট কই ছেড়ে দিয়েছ? দেখাবে তো। এই কি মাছ ছাড়ছিস দেখা পূর্ণ,
এখন না দেখা, কাকার দিকে আস, উঁচু করে ধর, পঞ্চাশ পঞ্চাশ টাকা দেবে।
দেখ একটা বড় মাছ ধরে দেখা।
এই না, ওই বড় মাছটা ধরে, বড় মাছটা ধর।
ছোট মাছগুলো আগে ছেড়ে দে, আগে ছেড়ে দে বাবা, ছোট মাছগুলো আগে ছেড়ে দে। হ্যাঁ এটা কি মাছ বল?
পোনা মাছ
সিলভার কাপ,
এনে বল, সিলভার কাপ
ধরে রাখো, সিলভার কাপ। হ্যাঁ এই বাবা বড় মাছ তো, অনেক মাছ পড়েছে গো, পড়বে না পড়বে না।
কচি কচি সিলভার কাপ এই বছর মাছ ছেড়ে।
এনে আর নিয়ে নি, ওগুলো ছাড়লে।
এই এবারে ছেড়েছে।
হুম, এবছর মাছ নালে এই পুকুরে মাছ হয় কি বলতো, বড় বড়।
হুম
এই এই এবার কদিনের মাছ
পূর্ণ অনেক মাছ পড়েছে, দেখি মাছ দেখাও। পূর্ণ নিয়ে এসো, মাছ নিয়ে এসো, বালতিটা নিয়ে এসো দেখি পূর্ণ তোমার।
এই বালতিটা দেখা,
ও পাইবেন যায়নি।
দেখো এবারে এই পড়েছে, এই যে আমাদের পূর্ণবাবু বালতি ধরে দাঁড়িয়ে আছে। আর এই যে তার বড় দাদা, কত পড়েছে কি পড়েছে দেখি ভালো করে দেখা। পোনা মাছ, কালবোস মাছ না, দুটো কালবোস আর একটা পোনা। আবার ফেলছে বৌদি,
তোল উপরে তোল পড়ে যাবে,
তুলে রাখ নাহলে মাছ পড়ে যাবে। আবার জাল ফেলছে, দেখা যাক,
গাছে উঠে ফেলতে দেখ গেটা।
গাছে উঠে ফেলছে।
বৌদি তোর নামটা ডুবাবে,
জাল ফেলা হয়ে গেল, দেখা যাক আবার কি মাছ পড়ে।
জাল ধরে গেছে।
জাল ধরে গেছে।
ও ঠিক হয়ে যাবে আবার তুললে।
প্রথম ছিল এই মাঝখানে ফেলে কি করে ওইখানে পড়তে একদম জাল ওপারে গিয়ে পড়েছিল।
ওপারে গিয়ে মাছ পড়েছে,
দিলে তো দাদা নিতাই দা বলে সব মাছগুলো ছেড়ে দে, বড় মাছ নেই সব মাছ ছেড়ে দে।
এক্ষুনি বুড়ো যেটা নেই নলে যদি ধরতো তাহলে অবস্থা খারাপ হয়ে যেত।
ওই দূরের জন্য
যদি একবার জানতে পারে রে
যে জালটা ফেলেছে পুকুরে,
এ বললে বলে দিলে তবে, নাহলে জানবে।
আবার কি দরকারটা আছে, কি দরকারটা আছে। গিলবার ইচ্ছা হয়েছে তো বলিনি কেন, ওখান থেকে কিনে দিতুম এক কিলো।
তাড়াতাড়ি চলে তুলে নাও যেটা আসার আগে। আর হয়ে গেছে না, এবারে আর কিছু পড়েনি। বন্ধুরা অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের, অবশ্যই কমেন্ট করবেন আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করবেন।
এ বৌদি তাই দেখবি তো খেজুর গাছের মাথায়
সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
তো ভিডিও করে ছাড়তেছে
ওই পড়েছে।
এদিকে ঘোরো দেখি, এদিকে ঘোরো, তোমাদের একটা ছবি নি।
কেমন লাগে। ওই বৌদি।
এই বৌদি আসছে, জাল ফেলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, আবার দেখাবে অন্য কোনো দিন। এই বৌদি জাল ফেলেছে, অনেক মাছ ধরেছে, আপনারা দেখলেন কিভাবে মাছ ধরেছে।
ঠিক আছে, পঞ্চাশ টাকা দিয়ে দেবেন।
আজ এই পর্যন্ত।
সমাপ্ত।
হ্যাঁ, এক দুই। মাছটা কম পড়ছে না, মাছটা কম।
বাচ্চা আমার কাছে থাকবে, তার মানে বাচ্চা আমার কাছে থাকবে।
শিং মাছ, শিং মাছ।
ঝিলে মাছ ধরা হচ্ছে,
হ্যাঁ,
ঝিল ঝিল
লাভ মারবে তা কি হয়েছে না,
চারা পোনা মাছ ধরা হবে। এই তুই জলে নামিস না, এদিকে আসিস না, মাঝখানের দিকে আস।
পুকুরে মাছ পুকুরে থাকবে,
কি বলবি তুই? ধারে থাক, ধারে থাক।
পুকুরে মাছ পুকুরে থাকবে। হ্যাঁ, শিং মাছ, শিং মাছ। তাই সবে না হাতে তুলে দিচ্ছি, আমার হাতে পাচ্ছে তেমন না, না জল লাগবে না।
ও সে না, সে আগাছা কোড়া মাছ লাফিয়েছে, সে আগাছার উপরে, সে ধারে ওই ইয়ে মাছ আগাছার ইয়ে লতা পাতা।
কি
হুম।
মাছ লাফাচ্ছে,
লাভ হবে না, সব মাছ এখানে ওই এর কোনো অসুবিধা না। ওই ধারে
আগাছা দেওয়া হচ্ছে।
আমাদের সব রেডি হয়ে গেছে।
আমি একা একা সেটাই মারতে পারি।
নিচের গুঁড়িটা ধরো, নিচের গুঁড়িটা ধরে চলে যাও।
এইটা আবার হয়ে গেল এইটা।
হ্যাঁ।
মুড়ো হবে, পুরো সেপ জড়িয়ে গেছে।
আচ্ছা থাক,
মুড়ো হবে।
এটা জানো না, এই মাছটা ঘা মারতে কম নয়। হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ ও ফটো তো মারাচ্ছে, মুখ শুনবে কেন?
মাছগুলো
এইগুলো আর নিচে কর, তুই যে হাতে ধরবি দু হাতে ধর। হ্যাঁ ওই ওই এই কি হলো? এখন জাল তোলে নি। হ্যাঁ ময়লাগুলো তুলুনি।
না, টান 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 টান, টান।
হুজুরটা হাতেরটা।
জাল চেপে ধরো। হুম, ঝাল চেপে রাখ। হ্যাঁ, ওপরে পাটা ছোট
ওপরে পাড়াটা চল চল।
সরে যা, বসে দে।
শোল মাছ ফলাচ্ছি।
এই লাল হয়ে যাচ্ছে না, এদিকে বসে নি, এই পিছন
আমি একটু এগিয়ে যাই।
চারা মাছ।
এই না বসে দে। না না,
পালা থাক,
তুই একটা বসে দিতে পারছিস না? না, তুই মামার বাড়ি মস্তানি মারতে আইছিস কেন? তোর কি দেখেছিস?
চোর একেবারে,
এই আর পা ছিঁড়ে আসবে রে।
চোর একেবারে।
হাত ছিঁড়ে বললে ঝিলে মাছ ধরা হচ্ছে। আমরা কয়েকবার মাছ জাল টানা দেব। চারা পোনা মাছ ধরা হচ্ছে, সেই সঙ্গে বড় মাছ হলে আলাদা করে রেখে দেওয়া হবে। তুই সামনে যা, মাছ মাছ ধরবি, সামনে যা,
ও পুঁটি মাছ নিয়ে এবারে ওইটা কেটে দেওয়া পুঁটি মাছ
ভালো করে ধরবি। আমরা কয়েকবার ধাপে ধাপে জাল টানা দেব, দিয়ে চারা পোনা মাছ ধরবো। তারপরে
দিদি কোথায় গেল?
ঘুমাচ্ছে হবে।
হ্যাঁ, একদম জাল করে নিয়ে যা, জাল করে নিয়ে যা। হ্যাঁ, চারাই মাছ তো, চারাই মাছ তো খাই, ওই চারাই মাছ খাই। যা প্রদীপ যাচ্ছে না,
ওই জালটা হলে ভালো হতো, ওই দুধ কুমারের ওই ইয়ে জালটা
ওই তাতে মৌতি মৌতি সব
উঠে যেত না।
ওঠে। কোন গান তুলবে রে?
চারাপোনা ভালো হবে, দেখা যাক।
তোমার এই আমাদের হাতে ব্যথা এমনি। আগে মাছ করে মাছ করে
আমার এই মাছটা পছন্দ।
না না
আমার গুহায় রেখে দেবো, গুহায় রেখে দেবো।
মরে যাবে,
আমি আমার মা, এগুলো আমার মা।
মরে যাবে তাড়াতাড়ি।
আমার মা, এগুলি আমার জীবন। মামা, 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 ওটা মামা।
এইটা ছড়িয়ে দে। ব্যাস।
চলো, তাহলে পুজো লাগতে দেবে।
হ্যাঁ
হ্যাঁ যা, তুই লাভবি তো, দেখে নিয়ে যা।
ময়লাটা ঢুকবে না।
জাল উঁচু কর, জাল মাছ ফেলে আছে নিচে, হ্যাঁ উঁচু করে রাখতে হবে।
এই ইয়ে এই এদিকে আয়,
জাল ওপর করে, হ্যাঁ ব্যাস উঁচু কর। আজকে আজ যা কমে সরে কর, ব্যাস।
কি
না জাল উঁচু কর।
কি
কিরম ভাবে ধরবি ছবি
মাছটা ফেলে ফেলে যাবে, বলে গা ধরবে।
ধর, এইভাবে থাক। হুম, চল।
ওরম ছজন জাল ধরে নিয়ে যাও, কোন মধ্যে জাল সব ঢুকে দিয়েছে।
জাল উঁচু কর, রাতে কিছু কর, হ্যাঁ জাল উঁচু টান কর, একদম টান কর। তুই জাল ফেলবে, টান কর, ফেল ফেল, হ্যাঁ ফেলে উঁচু করে, হ্যাঁ হ্যাঁ উঁচু কর, ব্যাস ঝাঁকু যা, হুম উঁচু কর, ভালো যা, হুম করলে হাতে কর,
গাছ ধারে জাল, হ্যাঁ ময়লা সমেত
ফেলে নিয়ে এখন দাঁড়া,
মাছ ডেকান মাছ ছাড়া ওই যাও, তুই গেলি না? কাঁটি কম জাল ভেজে পারবে,
এই জালের কাঁটি আরো দু কিলো বেশি দিত।
জাল বাড়া।
ওখানে পড়ে যাবো।
এই
না খাইতে হবে না তাও।
আসিনি বাবা, আসিনি, এবারে ঘুরা মাছ ধরবো।
ঝাল সব চেপে রাখো না, ঝাল সব চেপে রাখো,
চিপে আছে তো,
খাই চেপে থাকলে হয়, যাচ্ছে।
ঝাল সব চেপে রাখ, ঝাল চেপে রাখ, ঝাল চেপে রাখ, হ্যাঁ হয়েছে, হ্যাঁ চেপে রাখ,
দুই তিন দিন টানো। হ্যাঁ টানো
হ্যাঁ এক দুই
দাঁড়া, ঝাল চেপে রাখ,
টানো
মাছটা কম পড়ছে না,
ঝালটা চেপে রাখবি, মা ভেসে যাচ্ছে।
টানো টানো টেনো টেনো।
মাছটা কম, মাছটা কম না, এই
এই মাছগুলো কে মাছগুলো এই তো মাছগুলো,
মাছটা যেন কম, জাল জিজার মতো ধরেছে।
বাবা এক হাতে মাছ, এক হাতে মাছগুলো জাল হইতো না আমার ধরবে।
এই গোড়া মাছগুলো দে না, গোড়া মাছগুলো কে ওই কি
বুঝলো?
ওই দাদা তুলতে বলেছে এটা।
তোমার জাল সরে নেবো, জাল ধরবে।
তোমার ঘর দিয়ে আসো।
ও দু একটা থাক না পড়বি দেবে,
চলো চলো চলো, ওই ধারে ওই ধারে।
সব সব গেঁথে গিয়েছে, মানে কি হবে কে জানে।
ওই বাদ দিয়ে।
হ্যাঁ, বাচ্চা মাছগুলো তো।
আচ্ছা লাগছে, ছোট ছিল
আচ্ছা শুকো তুলে নে আর বালতিতে যেমন জালটা না মাছগুলো জালটা না বাইরে বেরিয়ে ফাঁকা।
হ্যাঁ, ওই মাছ কটা আগে, ওই মাছ কটা।
চলো চলো, ঘুর করে বস্তায় করে সামনে দুদিনে ফেললাম।
এই
ঘুরে আয়, ঘুরে আয়, ঘুরে।
এই ঝাঁঝালটা
যেগুলো মরে যাবে ছাড়তে হবে না।
এই ঝাঁঝালটা জানি,
ওই বড় মাছ একটা বস্তা তোলো।
ঝাঁঝালটা এইটা আরেক বস্তা নিয়ে ঝাঁঝালটা
উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, হ্যাঁ উঁচু কর,
তুই দুয়াটা
দু হাতে ধর, উঁচু কর।
আমার কাছে থাকবে, তার মানে বাচ্চা আমার কাছে থাকবে।
তোর কাছে থাকবে?
হ্যাঁ না।
ওরে বাবা, কে রে?
চোর মাছ চুরি করতেছি।
এই কাঁটা মাছ।
তুই দুয়াটা ধরতে আগে চেহারা থাকবো।
ঘরে আছে বস্তা চড়া সার বস্তা আনতে পারেনি।
বড় বড় বস্তা, বড় বস্তা নিয়ে আসে।
জালটা আমাকে চাপাতে নিয়ে চলে যাও। মাল ধরতে মাছ ধরতে
একটা বস্তা মধ্যে আছে, এই ওই বস্তা নিয়ে আসো।
ও দা, ওইটা জলে করে ভেসে নিয়ে চলে যাও। কোন জলে ফেলে দিলে নিয়ে
আচ্ছা, মামি ও ছেড়ে দাও, তুমি শুনে হাজবেন্ড বাড়ি চলে যাও।
জলে ছেড়ে দাও, নিয়ে চলে যাও, জলে ফেলে নিয়ে চলে যাও।
বড় বস্তা নিয়ে আসে।
ঝাঁঝালটা নিয়ে এসো। হ্যাঁ,
আসা মাছের সময় জাল টানতে হবে, এই জাল মাছ মাছ নষ্ট হয়ে যাবে।
আর কটা মাছ বাচ্চা মাছ
কোন তুললে চকচক করে যা করে তুলে যাবে। ও বাঁচবে না, খাবে না, সব ভেসে যাবে।
সব বেঁচে যাচ্ছে সব।
মাথা মাছ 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 যাবে।
তারপরে জালে মাছও কম উঠতেছে না, মাছের তো তাহলে একটা
ওইটা দেখো জল মাছ তো তাহলে বাড়ি না, বড় সব কোথা খেতে মাথা সবাই চলে।
বুঝতে সব হ্যাঁ কি হয় ফেলে
শোল মাছটা না কি করেছে?
এই শোল মাছ, এই নিয়ে গেছে, নিয়ে গেছে, ওরকম ছিল,
নিয়ে গেছে শোল মাছটা নিয়ে গেছে। যে মাছগুলো ভেসে উঠেছে ও জলে থাকলে ফুলে যাবে, তুলে দিতে হবে।
এটা কি মাছ লাফাচ্ছে?
ও
এই তুই লাভবি না একদম, দাঁড়াবি।
ও হয়ে গেছে। এটা এক পাটা ওইভাবে ওইভাবে।
এই রে পাশে ঘুরে আয়।
ও কাটা মাছ নাকি? কাটা মাছ, কাটা মাছ।
বন্ধ করে দি, বন্ধ, হ্যাঁ ওটা ঠিক।
আয় দা।